আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঝিনুক এবং শামুকের উপরে 30 বার তা হরফটি লিখলে কি হয়? আবারও বলছি, ঝিনুক অথবা শামুকের উপরে 30 বার তা হরফটি লিখলে কি হয়? এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আর অনুমতি ব্যতীত দয়া করে কেউ এই কঠিন চিকিৎসা তদবির করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমার এই পরামর্শ এবং অনুরোধ রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে আমরা 10 টাকা অথবা 20 টাকা দিয়ে কিছু আগরবাতি ক্রয় করে নিয়ে আসব। আর এই আমলটা করার জন্য আমরা ঝিনুক অথবা শামুক সংগ্রহ করে নিব। আর অবশ্যই আমাদের কাজ হচ্ছে মরা শামুক অথবা মরা ঝিনুক সংগ্রহ করতে হবে। এখন মরা ঝিনুক আর তাজা ঝিনুক কিভাবে চিনবেন? সম্মানিত দর্শক শ্রোতা, কম বেশি অনেকেই জানেন শামুক যখন তাজা থাকে তখন হাঁটাচলা করে, চলতে পারে, আমরা সকলেই জানি। কিন্তু যখন শামুকটা মরে যায় তখন সে চলতেও পারে না, আস্তে আস্তে করে দেখা যায় ওটা মাটিতে বসে যায়, ওর মধ্যে ভিতরে যে ময়লা থাকে ময়লাটাও নষ্ট হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এমন একটা শামুক সংগ্রহ করবেন অথবা একটা ঝিনুক নেবেন যেই ঝিনুকের মধ্যে কোনো ময়লা আবর্জনা কিছুই নেই। আনার পরে সুন্দর করে ধৌত করবেন। এরপর আমাদের কাজ হচ্ছে আমরা বাজার থেকে যেই আগরবাতি ক্রয় করে নিয়ে আসছি ওই আগরবাতিতে আগুন ধরাইতে হবে। আগুন ধরানোর পরে যে ধোঁয়া হবে ওই ধোঁয়া দিয়ে সুন্দর করে শামুক অথবা ঝিনুকে কিছু সময় ধোঁয়াটা লাগানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যখন আগরবাতির ধোঁয়া ঝিনুকে অথবা শামুকের উপরে অথবা মধ্য লাগানো হয়ে যাবে, এরপর আমাদের কাজ হচ্ছে ফজরের নামাজের পরে ওযু অবস্থায় পবিত্র জায়গায় বসে কেবলামুখী হয়ে বসে আমলটা করতে হবে। প্রথমত তিনবার ইস্তিগফার পড়বেন, যে কোনো ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি এইটা না পারলে যেমনটা আপনি পারেন তেমনটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে আমরা যে ঝিনুক অথবা শামুক সংগ্রহ করে নিয়েছি, ওই শামুকের উপরে অথবা ঝিনুকের উপরে তা হরফটি লেখা শুরু করতে হবে। বিসমিল্লাহ মুখে বলবেন, লেখার কোনো প্রয়োজন হবে না। যদি সম্ভব হয় শামুক অথবা ঝিনুকের উপরে একটা বৃত্ত আঁকবেন, সেই বৃত্তর মধ্যে সুন্দর করে এই তা হরফটি 30 বার লিখবেন। আবারও বলছি, ওই বৃত্তর মধ্যে 30 বার আমাদেরকে লিখতে হবে। তা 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 তা, 30 জায়গায় তা হরফটি লিখতে হবে শামুকের উপরে অথবা ঝিনুকের উপরে। এখন কথা হচ্ছে কি দিয়ে লিখবেন? সম্মানিত দর্শক শ্রোতা, যদি ঝিনুক অথবা শামুকের উপরে আপনি জাফরান কালি দিয়ে লিখতে পারেন, মানে যদি দাগ হয়ে থাকে তাহলে আপনি জাফরান কালির মাধ্যমে লেখার চেষ্টা করবেন, কারণ তদবির জগতে কাজ করার জন্য সবচেয়ে বেস্ট এবং সেরা কালি হচ্ছে জাফরান কালি। যদি সম্ভব হয় এটার মাধ্যমে করার চেষ্টা করবেন। যদি এটা দিয়ে সম্ভব না হয় তাহলে লাল কলম ব্যবহার করে করার চেষ্টা করবেন। যদি কলম দিয়েও লেখা না যায়, আপনি যেটার মাধ্যমে লিখতে পারবেন লিখে নিবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এখনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরে নিন আমি অথবা আপনি শামুক অথবা ঝিনুকের গায়ে 30টি হরফ এখানে লিখেছি, তা হরফটি 30 বার লিখেছি। এখন আমাদের কাজ হচ্ছে এই নিচে এসে নাম লিখতে হবে। আমরা যেই ব্যক্তির জন্য আমলটা করলাম, যার জন্য তদবিরটা করেছি, প্রথমত তার নাম এখানে লিখব। এরপরে তার পাশে তার মায়ের নাম, পিতার নাম লিখব। আবারও বলছি, আমরা যেই ব্যক্তির জন্য এই আমলটা করছি, যেই ব্যক্তির জন্য এই তদবির করেছি, ওই ব্যক্তির নাম আমাদের সর্বশেষ নিচের দিকে লিখতে হবে এবং মাতা পিতার উভয়ের নামটা লিখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব তা হরফটি ঝিনুক অথবা শামুকের গায়ে 30 বার লিখলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি, অনুমতি ব্যতীত দয়া করে কেউ এই কঠিন তদবিরগুলা করবেন না, কারণ এতে করে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কারণ আপনি যখন পরের ক্ষতি করতে যাবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আপনার ক্ষতি করে দিবেন। এজন্য পরামর্শ থাকবে, অনুমতি ব্যতীত দয়া করে কেউ এই কঠিন তদবিরগুলা করবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এই চিকিৎসা অথবা এই আমলগুলা হচ্ছে শত্রু জবান বন্ধ করে দেওয়ার একটি আমল, শত্রুকে বোবা বানায় দেওয়ার একটি আমল। এজন্য বলেছি যে আপনারা অনুমতি ব্যতীত দয়া করে কেউ এই কঠিন তদবির অথবা চিকিৎসাগুলা করবেন না। যখন এই তদবির, এই আমলটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার আমার কাজ হচ্ছে যেই শামুকের গায়ে আমরা এই তা হরফটি লিখেছি, যেই ঝিনুকের গায়ে এই তা হরফটি লিখেছি, এখন আমাদের কাজ হচ্ছে আমরা কয়েকবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ব। এরপরে এই ঝিনুকের গায়ে ফু অথবা দম করে নেব। এরপরে আমাদের কাজ হচ্ছে এই ঝিনুক অথবা এই শামুক আমরা কোনো কবরস্থানে দাফন করে রেখে আসব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা করে এই ঝিনুক, এই শামুকটাকে কবরস্থানে দাফন করতে পারি, তাহলে আমাদের শত্রুর জবান বন্ধ হয়ে যাবে, আমাদের শত্রু বোবা হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে, কঠিন বিপদে না পড়লে এই আমলগুলা আপনারা কখনোই করতে যাবেন না। যখন দেখবেন যে শত্রু আপনার পিছু ছাড়ছে না, আপনার ক্ষতি করেই যাচ্ছে, আপনার ফ্যামিলির ক্ষতি করতেছে, আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করতেছে, কালো জাদু করতেছে, তখন আপনি এই আমল করতে পারবেন। এর আগে দয়া করে ছোটখাটো বিষয় নিয়ে আপনারা এই কঠিন তদবির, এই কঠিন আমলগুলা করতে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।